গৃহবধূকে হত্যার চেষ্টার অভিযোগে স্বামী ও শ্বশুরকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। ঘটনাটি তারকেশ্বরের বালিগড়ি এলাকার। পুলিশ সূত্রে খবর, হাওড়ার উদয়নারায়ণপুরের বাসিন্দা আদুরি খাতুনের সাথে বছর দুয়েক আগে বালিগড়ির বাসিন্দা শেখ রাজিবুলের বিয়ে হয়েছিল। তাদের একটি সন্তানও রয়েছে। বিয়ের পর থেকেই চলছিল সাংসারিক অশান্তি। সেই অশান্তির এক পর্যায়ে গত 26শে ফেব্রুয়ারি স্ত্রীকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করেন রাজিবুল। রাজিবুলের পাশাপাশি তার বাবাও নাকি নিজের বৌমাকে হত্যার চেষ্টা করে। কোন রকমে প্রাণে বাঁচতেও স্বামী ও শ্বশুরের নামে থানায় লিখিত অভিযোগ করেন ওই গৃহবধূ। অভিযোগের পর থেকেই বেপাত্তা ছিল রাজিবুল ও তার বাবা। তবে গতকাল রাতে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং আজ তাদেরকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়।
বউকে মারতে গেলে কেন?
এই সময় এমনি ছোটোখাটো বিষয় নিয়ে সেই বড় করছে জিনিসটা।
বউকে মারতে গেলে কেন?
মারতে গিয়েছিলাম বলতে আমি সেরকম গায়ে হাত তুলিনি। প্রথমে মন বিষয়টা হয়েছিল একদিন।
নামটা কি ভাই তোমার?
শেখ রাজীব।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে।
আমাদের ঠিকানা সুপাড়া,
আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।